চুপ থাকার অভ্যাস করে সবসময় কথা বলতে হবে না মাঝে মাঝে চুপ থাকার অভ্যাস করে আমাদের একজন বরের প্রস্তাস তিনি বলেন যে মোতাকাল্লিম হওয়ার যে খায়স এটা এটা একটা হৃদয়ের কলমের একটা রোগ মোতাকাল্লিম হওয়ার যে খায়স মানুষের মধ্যে থাকে যে আমাকে সব বিষয়ে কথা বলতে হবে এটা অন্তরের একটা রোগের না তো এটা যদি একটা ইবাদত হয় তাহলে সিরাতের শূন্যতে আসতে হবে আমরা এগৃত ঠিক আছে এখন দ্বিতীয় কথা হচ্ছে তিন নম্বর শর্তটা আরও ডেঞ্জারাস সেটা হচ্ছে রিসিক হালাল হতে হয় এই জায়গায় সবাই একটু ফিকির করেন দেখেন একটু আপনারা আপনাদের রিসিকগুলোকে দেখেন যে কতজন রিসিক একশো পার্সেন্ট হালাল আছে এগুলো আমাদের কিন্তু প্র্যাকটিক্যাল কথা আমরা কিছু খালি তাত্ত্বিক কথা বলে চলে যাবো এমন না প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টটা বেশি জরুরি এখন আমি খুবই স্বপ্ন দেখছি আমরা সবাই স্বপ্ন দেখছি যে আপনাদেরকে দিয়ে হবে ইনশাল কারণ এই জেনারেশন করে দেখিয়েছে এই জেনারেশন করে দেখিয়েছে এবং তারা আমাদেরকে দেখিয়েছে কোন ভাষায় কথা বললে কাজ হয় এতদিন তো আমরা বলে আসতাম তো এই ভাষার কথা বললে আপনারা আমাদেরকে অনেকটা একদিকে ঠিক আছে দেখেন জালেম জুলুম করলো মাজুম দাঁড়ায় গেল এই তো জালেম জুলুম করলো মাজুম দাঁড়ায় গেল প্রতিবাদের জন্য প্রতিবাদের ভাষায় আপনারা আমাকে বলেন তো জালেমের বিরুদ্ধে মাজদুম যখন দাঁড়িয়েছে তারা কি খালি হাতে দাঁড়িয়েছিল জালেম যখন দুইটা মাইট দিয়েছে মাজদুম কি দুইটা মাইট দেয় নাই জালেমদের অনেকে যখন মাজলুমদের অনেককে শহীদ করেছে তো জালেমদের দলেও কি কিছু মানুষ মারা যায় নাই তো এটা কি একটা কনফ্লিক্ট হয়নি রাস্তাঘাটে তো গণতান্ত্রিক প্রক্রিয়া এই কনফ্লিক্টটাকে আপনি জায়জ করে নিলেন তো গণতান্ত্রিক প্রক্রিয়া এই কনফ্লিক্টটাকে আপনি জায়জ করে নিলেন তো মাসাল রেহাচ্ছপ্ত বলি আপনি আমার দিকে তেরে আসেন বিষয়টা এটা সেম সেম বিষয় একই বিষয় আপনি জালেমের এগেস্টে দাঁড়াইছেন মাসদুম জুলুমের শিকার হতে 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 আমাদের ভাই আবু সাহেব জীবন দিল মুক্তরা জীবন দিল সবার একটা সিম্পেথি তৈরি হলো এখানে আম জনতা রিক্সা চালক শ্রমিক মানে ওলামাই গ্রাম কে বাকি ছিল সবাই তাদের পক্ষে ছিল তাই না কেউ লিখেছে কেউ বলেছে কেউ মাঠে ছিল তারা ছিল মজদুক দেয়ালে পিঠ গেছে তখন তারা কিন্তু হাতে কিছু না কিছু তো উঠিয়েছিল নাকি ওটাই নাই উঠিয়ে তারা একটা প্রতিবাদের ভাষা আমাদেরকে দেখিয়েছে এইভাবে প্রতিবাদ করতে হয় ওই প্রতিবাদটার পরে আপনারা কি এখন বলবেন যে ছাত্র জনতার মধ্যে কেউ জুলুক করেছে ছাত্র জনতা জঙ্গি ছাত্র জনতা সিং এই সম্বন্ধে একটা সন্ত্রাসী ছিল ওরা জঙ্গি ছিল হ্যাঁ ওরা উগ্রবাদী ছিল কেন বলছেন না এখন আপনার এই কথাগুলো আমার প্রশ্ন হচ্ছে এখন এই কথাগুলো আপনারা কেন বলছেন না কেন আপনারা বুঝতে পারছেন তারা ন্যায্য কাজটাই করেছে যখন জালেম জুলুম করতে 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 মাজলুমকে একদম দেয়ালে পিঠ ঠেকিয়ে দেয় তখন মানুষকে হামাস হতে হয় তখনই বিভিন্ন জিহাদি সংগঠনের অস্তিত্ব আসে তখনই কিন্তু খোরাসান স্বাধীন হয় তো এখন আমরা বাংলাদেশেও বুঝতে পারছি যে হ্যাঁ তখনই কিন্তু ছাত্র ভাইরা হাতে প্রতিবাদের ভাষা উঠিয়ে নিয়েছিল তো এটাকে গণতান্ত্রিক প্রক্রিয়া আপনারা জায়জ করছেন ঠিক আছে এটা কোনো সমস্যা না এটা ভালো ওরা প্রতিবাদ করেছে ওদেরকে আমরা কিন্তু খারাপ বলতে পারি না কেউ বলছে খারাপ এই একই স্লোগান যদি সিরাতের শূন্যতে আমরা বলি যে দাওয়াতের সাথে জিহাদ থাকবে তখন তো আসবে না আমাদের দেখে আসবেন না আসবে আপনারা লিখে নেন আমার কথাগুলো এই একই জিনিসটাই এই প্রতিবাদের এই ভাষাটাই যখন আপনি দাওয়াতের সাথে যে শব্দ ইউজ করবেন আপনাদেরকে তেরে আসবেই আপনারা কি মনে করছেন যে তারা আমাদের প্রতিবেশীর চাইতে আমাদের বন্ধু হয়ে যাবে কখনো এটা জেগে জেগে স্বপ্ন দেখছে তারা তো আল্লাহ দান করে নেন সবসময় আমরা সবকিছু করবো না আমরা তো পরিবেশ পরিস্থিতি বুঝে ইনিশিয়েটিভ নিবো তাই না সিরাদের কোনো অংশকে আপনি বাদ দিতে পারেন না তো একটা অংশকে বাদ দিয়ে দিবেন একটা অংশ নিবেন দিনের কিছু অংশকে রাখবেন কিছু অংশ রাখবেন রাখবেন না এটা তো ইসলাম ধর্ম যখন যেটা ইমপ্লিমেন্ট করার অবস্থা সৃষ্টি হবে তখন সেটা করতে হবে এটাই তো ইসলাম আর আমরা দেখলাম যে কোন ভাষায় কথা বললে দাবি আদায় করা যায় আর একটা ভাষা আছে বাংলাদেশে দাবি আদায় করার কিছু হইলে শাহবাগে চলে যাওয়ার তো মাঝে মাঝে আমরাও বাসায় একটু মশকরা করি যে তোমার কিছু লাগবে কেন কিছু লাগলে চলো শাহবাগে যাই দাঁড়াই দাঁড়ালে আমাদেরকে ইয়া দিবে আর কি মানুষ বাহবা দিবে আমার দিকে জলের তৈরি হবে সাথে এই ব্যাপারটা আমার ক্লিয়ার যে এটা একটা ইবাদত এটাকে করতে হবে সিরাতের শূন্যতে তাই তো সিরাতের শূন্যতে করতে গেলে আপনাদেরকে সিরাত করতে হবে না ভাই আমাকে বলেন যে সিরাতের চল্লিশ থেকে পঞ্চাশটা কিতাব আছে এখন যদি আপনারা করে দেখেন আলহামদুলিল্লাহ আমার বাসায় মোটামুটি সবগুলোই আস এবং সিরাতের একজন গভীর ছাত্র সিরাতের দশটা কিতাব পারা কারা বলছে আপনি কমপক্ষে দশটা আচ্ছা দশটা বেশি পড়ে ফেলছি পাঁচটা সিরাতের বই গাড়া ঘাড়া পেয়েছে একটা পড়েছেন একটা একটা কিতাবের নাম বলছি খুব পাতলা একটা সিরাতে কয়জন নামে আর কয়জন রাহে কয়জন পড়েছেন এরকম অনেক কিতাব আছে সিরাতের বই না পড়লে ভাই তরিকা বোঝা যাবে না তরিকা সবসময় আপনাকে সবকিছু ধরায় দিতে হবে কেন আপনি নিজেই বুঝে নেন কোনটা তরিকা তখন আমি ক বললে আপনি বুঝে ফেলবেন পথে কে এখন আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলছি যে দেখেন তরিকাটা কেমন ছিল নবী আলাইহি ওয়াসাল্লাম একটু মনোযোগ দেই ভাই এটা আলোচনার শেষ পাঠ ঠিক আছে নবী ওয়াসাল্লাম এমন একটা যুগে ছিলেন যে যুগটা ঠিক আমাদের মতোই একেবারে না সার্বিশ যেমন উনি একটা এমন একটা এমন একটা যুগে জন্ম নিয়েছিলেন যে যুগটার মধ্যে পাঁচটা মৌলিক সমস্যা ছিল কয়টা এবং ওই যুগটাকে আপনার জাহিলিয়াত বলে গালি তাই তো এবং সেকুলার রামরাও বলেন কেন বলি আমরা কেন ওই আপনাকে বলেন এই সমাজের মধ্যে আছে তাহলে আমরা এখনো যাই মরণ খাবার কিন্তু আছে তিন নম্বর ছিল মাদক বলেন আপনারাই বলেন এই মাদক থেকে গিয়ে আমরা বেরোতে পেরেছি কিনা আমরা তো অনেকে দেখি ইফতার করেও সিগারেট টান দেয় তো আরো বড় এখন এই অঞ্চলগুলোতে আপনারা তো জানেন ভালো করে আবার চেয়ে মাদকের কি সয়লা হ্যাঁ অনেক বড় বড় কোটিপতি শিল্পপতি হয়েছে আবার করে আবার জায়গা তো দেখ আবার এদিকে হজ করে অমর করে তো সুদ দেখেন সুদ ঘোষ দুর্নীতি দুর্নীতি ছাড়া কোন সেক্টরটা টিকে ছিল ঘোষ ছাড়া কোথায় চাকরি হয়েছে সুদ ছাড়া কোন ব্যাক্তিং সিস্টেম চলে তাহলে সেই হারা অর্থনীতি থেকে আমরা তো বের হইতে পারি নাই আমি জাহিলিয়াদের মধ্যে আছি এবং মাদকের বড় মানে ভয়াত আবার মধ্যে আছি ইয়াং জেনারেশনের বেসিক সমস্যাই মাদক এখন কারণ তারা একটা একটা সময় পর্যন্ত অন ইসলামিক লাইফ করে বাজনা করতে করতে হতাশ শেষমেশ মাদক ওখানে গিয়ে লক্ষ লক্ষ ছেলে বাংলাদেশের মাদকাস হয়ে আত্মহত্যা করেছে হয়তো লক্ষ লক্ষ না হবে পরিসংখ্যটা কাছাকাছি হোক তো এই এই সমস্যাটা থেকে আমরা কিন্তু বের হতে পারি নাই আরেকটা ছিল জাহিনের সমস্যা নারী জাতির অবমাননা এটা থেকে কি বের হতে পারছে জাতি বলেন নারী জাতির অপেক্ষা আমাদের একটু আগে এক বোনের কথা আসলো তাহলে আমাদের আমাদের বোনটা কি এখনো সেফ একটা প্রসঙ্গ শব্দ উঠে আসছে না গুম এবার আসলে ব্যাপারটা এমনই হয় যে আপনি তো তখন কোন প্রতিবাদ করতে পারবেন না একেবারে আতর্কিত হামলার মতো হুট করে এক মিনিটের মতো ডাইনে চলে গেল কিছুই বলার নাই কিছুই করার নাই সাথে সাথে হ্যান্ডকাফ চোখ বেঁধে ফেলা এবং জোরে জোরে গান ছেড়ে দেয় এতে আপনার মাইন্ডটা ফ্রেশ থাকে না ও দিয়ে মানে আপনি যেন রিল্যাক্স ফিল করেন ভয় না পান তো এই যে একটা ভীতিকর অবস্থা যখন তখন জাগে তাকে উড়াই নিয়ে যাচ্ছে এখান থেকে তো মেয়েরাও রেহাই পেল না মেয়েরাও রেহাই পেল না তখন তাহলে সত্যি কি আমরা আমাদের দিনই বোনদেরকে সিকিউর করতে পেরেছি ইভেন আপাতত তো ভাইদেরকেও সিকিউর করতে পারি নাই কেন যেমন ওস্তাদ করা হবে বললেন এরপর থেকে এরকম করতে আসলে ভাত ভেঙে দেওয়া হয় এরপর থেকে এরকম গোপন অভিযান চালাতে আসলে প্রতিবাদ করা হবে প্রতিবাদ করা হবে চাও কারণ যদি একজন মানুষ অপরাধ করেই থাকে আপনি সরাসরি মামলা দায়ের করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেন এভাবে ভোট হট করে রাতের অন্ধ করে উঠাই নিয়ে চলে যাবেন কোথায় রাখবেন কেউ জানবে না কি খাবে না খাবে তার ঠিক ঠিকানা নাই লাশ ধোয়া চকির মধ্যে শুয়ে থাকবে এটা কোরআন চাইলে কোরআনও দিবেন না পড়তে এটা কোরআন যদি চাওয়া হয় কোরআনও দিবেন না পড়তে যখন তখন ডিমান্ডে নিয়ে যাবেন নির্যাতন তো বাদ দিলাম কারণ আমরা বলতে চাই না এই কারণে আমরা অনেক ভাইদের কুরবানির যে ইতিহাস শুনেছি গল্প কারগুজারি শুনেছি তার বিপরীতে এই বিষয়গুলো নিয়ে আমার আমার ব্যক্তিগতভাবে কথা বলতে লজ্জা লাগে তাদের এত বড় বড় কোরবানি আছে যে আমরা এগুলো নিয়ে কথা বলতে লজ্জা পাই ঠিক আছে তো এতটুকু শুধু ইঙ্গিত দেবো যে এগুলোর পিছনে এগুলোর পিছনে যতটা নাই রাম বাপ আর নাস্তিক মোটা দের দায়ী তার চেয়ে বেশি দায়ী ছিল এক শ্রেণীর দাড়ি টুপি বলা মানুষ এতটুকু বললাম আর কিছু বলতে চাই না কারণ আমরা চাই কিছু আচার পরতলের জন্য থাক কিছু জন্য থাক কথা হচ্ছে এক আমরা কিন্তু আমাদের ভাই বোনদেরকে সিকিউর করতে পারছি না আমাদের ভাইরা এখনো ওই মাদক আর নারী জাতির অবমাননার মধ্যেই থেকে গেছেন আর এখন এই আপনার সেনা ব্যবীচার পর্নোগ্রাফি মেয়েদেরকে অনেকে বলেন জীবন্ত তো এখন দাফন করা হয় না আমি বলি মেয়েদেরকে এখনো গর্বে মেরে ফেলা হয় মেয়েদের প্রতি এখনো সমাজ সেইভাবে সাম্য প্রদর্শন করছে না অনেক অনেক আমাদের মতো মানুষ অনেক অনেকে মেয়ে সন্তান হলে মুখ মুখটা কালো করে ফেলছেন এগুলো তো ইসলামের শিক্ষা তো মেয়েদেরকে অবমান জায়গা থেকে বের করতে হবে ওদের তাদের তাদের যে শান্তি আর কামিয়াবি এটা এই সকল পশ্চিম সভ্যতার এই দর্শনগুলোর মধ্যে নাই তাদের শান্তি কামিয়াবি আছে শুধুমাত্র কোরআন এবং হাদিসের মধ্যে এই মেসেজটা আমাদের বোনদেরকে পৌঁছাতে হবে চ এবং আমাদের বোনটা কিন্তু অনেক ইমানদার অনেক শক্ত যারা ইসলামের পথে ফিরে আসে না আমরা কিছুটা দেখেছি দূর থেকে তারা মাসাল্লাহ অনেক শক্ত মুমিনা হয় তার ধার কাছে হয়তো আমরা যাইতে পারি না জানেন রকম আপনারা আমি রিকোয়েস্ট করি আপনাদেরকে যে আপনারা তো বিয়ের সাথে করবেন শুধু দিনদারি তাকে প্রাধান্য দিয়ে বিয়ে করেন নি অন্য বিষয়গুলো টেম্পোরারি অপেক্ষে এক হাস দিলে তো করলাম ঠিক আছে দিনই দিনই বন্ধেরকে দিন ভিত্তিতে আপনারা আপনাদের সহধর্মিনী মারা অন্য কোনো বিষয় দেখতে যায় না হ্যাঁ থাকলেও তো আলহামদুলিল্লাহ ভালো কিন্তু এটা সবচেয়ে বেশি জরুরি বিষয় সবচেয়ে বেশি জরুরি বিষয় দিনদারিতা পরেশ গাড়ি তা ইমান আল্লাহ পাক আপনাদেরকে সেই সেই রকম মুমিনা নারী আপনাদের তাকদির আল্লাহ পাক নসিব করে নেয় এরকম মুগমিনা নারী পাইলে দেখবেন যে একাই সারা দেশ কাঁপায় ফেলবেন চাও ইতিহাস আছে এগুলোর আছে তো নাকি এটা প্রশংসা করলাম যদি লাইভে দেখে বাসায় গিয়ে ভালো খাওয়া দাওয়া দিবে মাঝে মাঝে তো না খেয়ে বেরোইতে হয় ঠিক আছে বড় মুশকিল ভাই এখন আপনারা ঢুকে নাকি এই লাইফে তারপর বুঝবেন ইনশাল ঠিক আছে আল্লাহ পাক আপনাদের স্বভাব যেন একটা সালামতির জিন্দগি দান করে কিন্তু নারীর অবমাননা ওই জাহিলের থেকে কিন্তু আমরা বের হইতে পারি না আর একটা হচ্ছে এটা আরো বাড়াতে গোত্রীয় হানাহানি ছিল প্রকট আই এম ছিল না গোত্রীয় হানাহানি একদম প্রকট আকারে ধারণ করা ছিল আই এম জাহিলিয়াতে আমাকে বলেন এটা এখনকার বিশ্বে বা দেশে কি বাদ হয়েছে কিনা এখন এটা পলিটিক্যাল হানাহানিতে রূপ নেয় নাই বৈশ্বিক হানাহানিতে রূপ নিছে না তাহলে ওই যুগে যে যুগে নবী সাল আলী হাসালামকে আল্লাহ পাঠিয়েছেন সেই যুগে যে জাহিলিয়তগুলো ছিল এখন গ্লোবাল পার্সপেক্টিভে এই জাহিলিয়তগুলো এখনো আছে বরং তার চেয়ে আরো বড় মাত্রায় আছে তখন সুদ ছিল একটা নির্দিষ্ট জায়গায় এখন ওয়ার্ল্ড ওয়াইড তখন সুদ তখন আপনার জেনা ছিল একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পরিসরে এখন পদোগ্রাফি দিয়ে একেবারে ফোনে ফোনে এই ফোনের ওজন কম কিন্তু কে মাঠে এর ওজন বোঝানো খুব কঠিন হবে এই ফোনের ওজনটা কম কিন্তু কে মাঠে এই ফোনের হে জবাব দেয়ার যে বিচার এটা অনেক কঠিন হোক আল্লাহ আমাদেরকে তাকে অবলম্বন করার তৌফিক দান করে বিনা প্রয়োজনে ইউজ করবেন আপনার যতটুকু প্রয়োজন এতটুকু এখন এই জাহেলিয়াতের সমাজে আল্লাহ পাক এমন একজন মহামানবকে পাঠালেন টু কনসেন্ট্রেট করেন এমন একজন মহামানবকে আল্লাহ পাক এই জাহেলিয়াতের সমাজে পাঠালেন আই এম এ জাহেলিয়াতে মানে আবু জাহেলের যুগে যিনি মাত্র তেইশ বছরের ব্যবধানে কত বছর মাত্র তেইশটা বছর দিন রাত অক্লান্ত পরিশ্রম করে ওই জাহেলিয়াতে পূর্ণ সমাজটাকে একেবারে পুরা ইউট্রান্ড করে একটা আলোকিত সমাজে প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেলেন তিনি কি প্রথমে একা ছিলেন না দুজন ছিলেন বলেন আবার আছেন তার সাথে ওই আসছে এবং তিনি কিন্তু একা একজন দিয়ে দেওয়া ছুটি তিনি তিনি মানে হেরা গুহায় কি করতেন হেরা গুহায় চিন্তা করতেন

এখানে এক্ষা বলার কারণ কি তখন তো শির ছিল আল্লাহ বলতে পারতেন তুমি শির করো না মূর্তি পূজা করো না হ্যাঁ সমাজে নারী মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হচ্ছে বন্ধ করতে বলো কোন কথা আল্লাহ আগে বলে নেই বলেছেন যিনি আপনাকে সৃষ্টি করেছে তার মানে যে জ্ঞান আপনাকে আল্লাহর দিকে নিয়ে যায় সেটাই জ্ঞান আর যেটা আল্লাহ থেকে দূরে সরে সেটা কি তাহলে এখনকে শিক্ষা ব্যবস্থাকে আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে আমাদেরকে তাহলে এটা কি হচ্ছে তাহলে জ্ঞান না চাহেলিয়া শৌসকো তাফসिराতের আলোকে খনাখনি হুসাইন ইবনে যিনি মানুষকে আলাদা দিয়ে সৃষ্টি করেছেন ই করাবুকাল আকরাম আল্লাযি আন্নমা বিল কলব দেখেন আমাদেরকে আল্লাহ পাক জ্ঞান শিক্ষা দিয়েছেন কলম দিয়ে ওআল্লামাল আদমা আসমাআ কুলহা আল্লাহ পাক আদব আলাইহিস নাম শিক্ষা দিয়েছেন আমরা সৃষ্টিগতভাবে জ্ঞানী ছিলাম না আল্লাহ আমাদেরকে জ্ঞান দান করেছেন সুবহান এবং সেই জ্ঞানের আদনতেই আমাদের পিতাকে আল্লাহ পাক করিয়েছেন আপনারা ফেরেশতাদেরকে দিয়ে সুবহানাল আমরা তার সন্তান আমাদের জানকে মানে আদম আলি সালামকে আল্লাহাক বলেছেন খালিফা আল্লাহাক বলেন নাই যে আমি পৃথিবীতে ইন্নি যে আইন ফিল আল দিন খালিফা এটা আল্লাহাক বলেছেন আল্লাহাক এটা বলেন নাই আমি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে আমি নতুন কোন প্রাণী বা বাকলুক পাঠাতে পাঠাতে চাই এমনটা আল্লাহাক বলেন নাই আল্লাহ বলছেন আমাদের পিতাকে খালিফা খালিফা মানে যিনি জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করেন ঠিক যেমন দাউদ আলি সালামকে আল্লাহাক বলেছেন ইয়া দাউদ ইন্না যে আন্নাকে খালিফা তার فاحكم بين الناس بالحق <بِالْخَطْء> ولا تتبع الهواء يدلك عن سبيل الله আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি তোমার কাজ পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করা হক প্রতিষ্ঠা করা হকের মানদণ্ড কি আল্লাহ পাকের ওয়াহী আল্লাহর ওয়াহী দিয়ে তুমি মানুষের মাঝে বিচার ফয়সালা করবা এটাই হলো হক প্রতিষ্ঠা করা যদি না করো প্রবৃত্তির তারা অনুসরণ করো মানে মানব প্রচিত বিধান অনুসরণ করো তাহলে ইউদুল্লাহ কে আনসাবিল্লাহ আল্লাহর রাস্তাতে থেকে তোমাকে সরিয়ে দিয়ে যাও বলেন না আমরা এখন পল্লিফা কতটাই ভুলে গেছি আর পল্লিফা থেকে যে খিলাফ আসছে এই শব্দ পদ্ধতিও ভাই যাচ্ছে বাংলাদেশের ইয়ান জনের সাথে এখন যারা মানে ইসলাম প্র্যাকটিস করছে তাদের অনেকেই নামাজ রোজা হক জগতে এই শব্দগুলোকে যেভাবে রিসিভ করে শরিয়া ইমা রা খিলাফা আর করতে পারে কারণ এর ব্যাখ্যতা দায় আমাকে নিজের রকম নিতে হবে কারণ আমি হয়তো বিগত পাঁচ বছরে তাকে এই শব্দগুলো শোনাতে পারি নাই বিগত পাঁচ বছরে সব লেকচার গুলো ঘটেন আপনারা সব ওয়াজ মাহফিলের দেখেন কয়টা লেকচারে কয়টা ওয়াজে এই কথাগুলো সামগ্রিক দেওয়ার কথা গুলো আস তাহলে মানুষ জানবে কি তো নবী সালামের কাছে প্রথম মহি আসছে পড়াশোনা কেন ভাই আমাদেরকে পড়াশোনা করতে হবে আর এই পড়াশোনার জন্য এই মেলা বই যে আয়োজনগুলো হচ্ছে এগুলো কিন্তু আমাদের পড়াশোনার জন্য আসলাম বই কিনলাম চলে গেলাম এটা না আপনাকে একটা সিলেবাস মেনটেন করে পড়তে হবে একটা সিলেবাস মেনটেন করে পড়াশোনা করতে হবে তাও একা একা আছে সবতে এটা অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট মাথার উপরে মুরব্বী রাখা বড় বড় কেরাম রাখা নিজেকে মুরব্বি না ভাবা বহু বহু তুলনাভ এবং বহু আরেম পর্যন্ত নিজেকে শুধু মুরব্বী ভাবার কারণে আর তাদের মাঝার উপর থেকে মুরব্বীকে সরিয়ে দেওয়ার কারণে মুহূর্তের মধ্যেই বদমুষ্ট হয়ে গেছে এই কলমের পোশাকের পবিত্রতা কয়েকজন আছে বুকে হাত দিয়ে কে বলতে পার কলমে জিনার অপবিত্রতা নাই কার কলমে এই হিংসার অপবিত্রতা নাই গিবতের অপবিত্রতা নাই তহমতের অপবিত্রতা নাই মানুষের সম্মান আনির অপব্যেচ্ছতা নাই এবারে আমরা যারা অনেক সময় দিনে রিপ্রেজেন্টেটিভ হয়ে আছে তাদেরও কল অপুষিত হয়ে আছে অনেক সময় থাকা স্বাভাবিক কারণ আপনি তো আমরা তো ওই বরেণ্য ওলা ম্যাগ্রামের সহপদে কম যাচ্ছে নিজে নিজে নিজেকে মুফতি মনে করছি আমি নিজেই নিজেকে মানে আমির মনে করা শুরু করছি তখন তো সমস্যা তো আরেকটা কথা এখানে আছে যে ও রোজ যত অনর্থক কথার কাজ আছে এটাকে আপনি এড়িয়ে চল বলেন তো এটা আমরা আবার করতে পারছি অনর্থক কথার কাজ আমরা এড়াই চলতে পারি আমরা সবাই অলমোস্ট এভরিবডি আমাদের জীবনের বেশিরভাগ সময় নষ্ট করতেছি অনর্থক কথার কাজ ওই সময়টুকু পড়লে কাজ হতো তেলাবাদ করলে কাজ হতো মোস্তাদের বয়ান শুনলে কাজ হতো ইত্যাদি এখন এই বহিগুলো আসার পরে আমাদের নবী সাল আলি হাসালাম আর বসে থাকলেন না দাঁড়িয়ে গেলে এই যে তিনি দাঁড়িয়ে গেলেন একদম তেইশ বছর মানে অনবরত দিন রাত এটাকে আপনি ভাগে ভাগ করে ফেলতে পারেন একটা মাতৃযুগ একটা মাদা নেই মাকে যুগ কত বছর ছিল ১৩ বছর মাদা নেই অ্যাপ্রক্সিমেটলি 10 বছর এই মাকে যুগটাকে আপনি আবার দুই তিনটা ভাগে ভাগ করতে পারেন একটা ভাগ হচ্ছে প্রথম তিন বছর নবী সাল আলী ভাসাল্লাম গোপনে গোপনে দাওয়াত দিয়েছে কত বছর আমাদের সমাজে কিন্তু ওই প্রেক্ষাপটটা এখন নাই কারণ দাওয়াতটা প্রচার হয়ে গেছে মাশা প্রথম তিন বছর তিনি কিন্তু ইন্ডিভিজুয়ালি দাওয়াত দিয়েছেন আবু ওকর সিদ্দিক দাওয়াত কবুল করেছেন খাদিজা রাজি আল্লাহ আলিবিন আবি চলেন সাইদিন আব্দুল্লাহ আবিন মাসুদ তারপর বেলাল ইবনে বেলাল ইবনে কি রাবি বেলাল ইবনে রাবা তারপরে বলেন উসমান বিন আফফান তালহা রাদিয়াল্লাহু আনহু যুবাইর এই যে বরেণ্য সাহাবায়ে کرام যারা বদর ওহদ খন্দক কাপিয়ে দিয়েছেন পরে তারা ইসলাম গ্রহণ করেছেন কখন এই প্রথম তিন চার বছর তাহলে আমাদেরকে কিন্তু মানুষ তৈরি করতে হবে সিরাতে শিক্ষা কি মানুষ তৈরি করতে হবে এবং এই দাওয়াতটা কি মুসলিম সমাজে হচ্ছে না অমুসলিম সমাজে হচ্ছে বলেন তাহলে আমরা কিন্তু ইসলামের কথা বলছে অমসলিম সমাজে আমরা দাওয়াত দিচ্ছি কতটুকু এটা হতে হবে না অমসলিম থেকে কি আমরা ঠিক মতো দাওয়াত দিচ্ছি এই যে আপনাদের পার্বত্য অঞ্চলে পুরো জায়গাটা কিন্তু অমসলিম অধ্যুষিত আমাদেরকে ওদেরকে দাওয়াত দিতে হবে ওদেরকে দাওয়াত দিতে হবে কে জানে তাদের মধ্য থেকে আনসারি সাহাবীর মতো স্বাভাবিক হতে পারে কে জানে তাদের মধ্যে থেকে হোমারুকেরা হতে পারে আমার যারা যা হচ্ছে না তার দ্বারা সেটা হতে পারে তাই দাওয়ারটা সাম্প্রদায়িক করবো না দাওয়াতটা আমরা সবার মাঝখানে ছড়াবো ইনশাল এটা কিন্তু সিরাতে শিক্ষা তার মানে মুসলিম অবস্থান সবাইকে দাওয়াত দিব চাও আল্লাহ তৌফিক দান করেন যোগ্যতা দান করেন আমি এই দাওয়াত চলতে লাগলো প্রথম তিন বছর চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দাওয়াত শুরু হলো যখন ওমর হামজা এরকম কিছু সাহাবি আস্তে আস্তে ইসলাম কবল করতে লাগবে মানে তখন মিছিল শুরু হচ্ছে মিছিল ওমর রাজিয়াল্লাহু আনহু কথা একদম মানে স্পষ্ট যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাসনা আলাল হক আমরা কি হকের উপরে নাই আলাইহি সু আলাল বাতিল তারা কি বাতিলের উপরে নাই তাহলে আমরা কেন এখন ঘরের ভিতরে নামাজ পড়বো চলেন আমরা কাবা ঘরে কি নামাজ ব্যাস মিছিল করতে করতে কাবা ঘরে যাওয়া হবো নামাজ পড়া হবে ওই উপর থেকে আপনারা হজমরা যারা করেছেন হয়তো দেখছেন আবু বাড়ি বল একটা জায়গায় গিয়ে আর কি তাই না ওই টয়লেট বানে আসলে কতটুকু সৈয়াব আমি জানি না ওইখানে কিছু পিছনে কিছু পাহাড় আছে আর তো পাহাড়গুলোর উপরে উঠে তখন ওই মশাটা দেখছিল আর আবু ওই মিছিল আক্রমণ করার চেষ্টা করেছে কিন্তু উৎপাদ রবি আসিয়া বলেছিল ভুলেও এই মিছিল আক্রমণ করিল না ওখানে দেখো দুইজন বীর সেনা আছে ওই যে হামসা ওই জঙ্গল গেলে একটি পিছিয়ে তো এখন আমরা চাই আমাদের ভাইদের মধ্যে হামসা আর ওমর উঠে আসো তখন আরো প্রকাশ্যে কথা হবে চাও এটা এটা একটা এটা একটা মানে স্ট্র্যাটেজি আর কি যখন আপনার কাছে মানে শক্তিশালী কিছু মানুষ থাকবে তখন কিন্তু দাওয়ারটাও আরো বড় পরিচয় হয় ইচ্ছা হবে এই আমরা আমাদের সরকার হোক প্রশাসন হোক আমাদের অমুসলিম ভাইরা হোক ইভেন আপনারা যারা আছেন আমাদের ভাইরা সবাইকে আমভাবে দেওয়া দেখো যে আপনারা ওমর হয়ে যান ইসলামের দিকে প্রোটেক্ট করবেন দেখেন আল্লাহ নবী সালামকে আমি কথা বলছি বাহ্যিক অর্থে প্রোটেকশন তো আল্লাহ মানে তারা কারা ডান হাত বাম হাত হয়েছিল কারা ঢাল হয়েছিল সাহাবিরা না সেই সাহাবি হতে হবে আপনাদের আমাদের ওস্তাহ অন্য অনেক অনেক কথা বলছে অনেক কাজ করছেন আমাকে বলেন তাদের তাদের অবর্ত মানে তাদের জায়গা যখন আপনি করতে পারবেন কিনা ওই যোগ্যতাটাকে আমরা অর্জন করছি কিনা এটা আমাদেরকে আমাদের অনেক ক্রিয়েটিভ চিন্তা করতে হবে যে আমাদের ওস্তাদরা যে কাজগুলো করছেন তাদের অবর্ত মানে আমরা সেই লেগেসি বজায় রাখতে পারবো কি পারবো আদৌ সেই জেনারেশন তৈরি হচ্ছে কিনা গ্যাপ গ্যাপ হয়ে যাচ্ছে কিনা আবার কোনো এবং তারা যেভাবে দিনের জন্য কাজ করছেন তাদের তাদের জান মান ইজ্জত পরিবার এগুলো দেখভাল করে দায়িত্ব আমাদের আছে কি নাই বলেন এটাই নাই আমি নিজের কথা বলি যে আমরা আমাদের কাছে এক বাজার করার টাকাও ছিল না এমন একটা সময় গিয়েছে এবং কাউকে আমরা বলতেও পারছিলাম না যে আমাদের টাকার দরকার কিছু ভাই কিছু অর্থ সহায়তা করেছিলেন ওই বিপদপ্রস্ত মুহূর্তগুলোতে তো সেটা আবার মাঝখান থেকে থার্ড মেরে খেয়ে ফেলছে তখন আমি একটা কথা বলি আমরা দাওয়াতের কাজ করব আমরা সেরিয়ার প্রতিষ্ঠা চেষ্টা করবো ঠিক আছে ওলামাইগের আমরা করবেন আপনাদের উর্ধ্ব নেতা যারা তারা করবেন কিন্তু তাদের যান তাদের মাল তাদের পরিবার তাদের আহাল তাদের ভরণ পোষণ এই বিষয়গুলো দেখার দায়িত্বকে আমাদের নাই আদৌ আমরা আমরা কি হামজা হামার আবু হতে পারছি কিনা এটা আমাদেরকে মাথায় রাখতে হবে এটা আমরা যেন হইক আল্লাহবাক্ত অফিকার পরে এবার এই সাহাবিদেরকে নিয়ে রবি সাল্লাহ আকালাম দাওয়ারও বেগবান করলেন এবার আওয়াজ যত বেগবান হলো আবু জাহেদ আবুল আহাবের নির্যাতন তত বাড়তে থাকে ঠিক তো কথা অনেক সাহাবি চোখের সামনে শহীদ হলেন নবী সাল ইসলাম তখন কিছু বললেন না মানে অস্ত্র হাতে নিলেন কিছু বললেন না অর্থ বলছে যে তিনি অস্ত্র হাতে নিলেন মক্কার কথা বলছেন তিনি বললেন সবর করতে অনেক সাহাবি বললেন যে ইয়া রসুল্লাহ সবর করতে করতে আমরা তো মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে আপনি আল্লাহর কাছে বত্তা করেন আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন নবীজি বললেন না এক সময় আসবে যে পুরা এই হীরা নগরী পারস্য রোগ এগুলো সব আমরা জয় করবো বলে কিনা কিন্তু আস্তে আসি কিন্তু তোমরা কিন্তু তারা ওরা করছো সবর করলেন আবু জাহেদ সুমাই রাজি আল্লাহ ওয়ানহাকে কি বর্ষা নিক্ষেপ করে হত্যা করে নাই ইয়াসির রাজি আল্লাহ ওয়ানহাকে হত্যা করে নাই এরকম অনেক বেলাগ রাজি আল্লাহ ওয়ানকে একদম উত্তপ্ত বালুতে পিটানো হয় নাই অনেক ঘটনা ঘটেছে তখন কিন্তু আমরা ওই আক্রোশ নিতে পারি নাই বা ওই আদেশটা আমাদের পক্ষ আল্লাহর পক্ষ থেকে আসে নাই যে আমরা ওদের সাথে ওই ভাষায় কথা বলবো যেটা যে ভাষায় ওরা কথা বলছে তখন ভাষাটা ছিল ধৈর্যের এখন এমনকি নবী সাল্লাহ আসলাম বললেন তোমরা এখন আবিসিনিয়াতে চলে যাও আবিসিনিয়াতে একজন কে আছে একজন খ্রিস্টান শাসক আছে যার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না সুহান দেখেন একজন খ্রিস্টান শাসক সম্পর্কে নবী সাল্লাহ আলিহাসাল্লাম মন্তব্য করলেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না এখন পুরো মুসলিম বিশ্বের মুসলিম শাসকদেরকে খুঁজে পাওয়া দুষ্কর যাদের রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না ওখানে মুসলিমরা গিয়ে থাকতে লাগলেন দীর্ঘ সময় তারপরে দেখেন আমাদের নবী সাল্লাহ আলাইসালাম দাওয়াতের কাজ বেগবান করলেন বেগবান করলেন বেগবান করলেন এবার তিন বছর বয়কটের জীবন যখন সিরাজ পড়েছেন না আপনারা তিন বছর বয়কট পারে কি ওই এক এক কারাগার এটা একটা উন্মুক্ত কারাগার আছে শিয়ারে আবু তো বলে শিয়ারে আবু তো মানে ওখানে না আছে খাবার না পানি গাছের ছাল পাতা খেয়েছে আপনারা তিন বছর থেকেছে তিনটা বছর তখন দেখেন কিছু অবসলিম মানুষ আমাদেরকে হেল্প করেছেন যেমন আবু তহলে তিনি কিন্তু তখন মুসলিম হন নাই কিন্তু হেল্প করেছেন আমাদের এত হেল্প করেছেন যেটা হয়তো আমি আপনি কেউ করতে পারেন ইসলামকে চাচা আবু মুসলিম না হয়ে ইসলামকে যে পরিমাণ হেল্প করেছেন সহযোগিতা করেছেন নিরাপত্তার চেষ্টা করেছেন ওটা কিন্তু আমরাও করতে পারি শেষ পর্যন্ত তারপরেও তিনি জান্নাতে যেতে পারছেন না সুফান কেন কেন বলেন শুধুমাত্র শেষ পর্যন্ত ক্যারিমানা পড়াটা তাহলে আমরা কি একটু কৃতজ্ঞ হব না যে আন্নাপা আমাদেরকে মুসলিম পরিবারে আমাদেরকে জিজ্ঞাসা না করেই জন্ম দিয়েছেন একটু ভাবতে হবে এগুলা কাজের কথা আপনাকে বলতে হবে না আপনি নিজেই ছুটবেন চাল তো দেখুন চাচা আহমের মতো অনেক মানুষ আমাদের দরকার এটা কিন্তু ইঙ্গিত এসেছে লেকচারের মধ্যে এর আগে উস্তাদ বলেছেন তো আমাদেরকে এ ধরনের মানুষদেরকেও দাওয়াত দিতে হবে কে জানে যে ভিতরে ভিতরে অনেক আবু তালেব আছে আমাদেরকে হেল্প করতে চায় থাকতে পারে না দাওয়াত বেগমান করতে হবে সর্বমহলে দাওয়াত আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন আপনারা তো দিন কায়েম করতে চান তাই না কার হাতে বায়াত করেছেন হ্যাঁ মুরব্বি কে আপনার প্রশ্ন আছে অনেক জামায় মারার কথা বলছি আমরা এখানে অনেক চিহ্ন আছে এখানে আমি এটা ফিফি মাসালা যেটা যাচ্ছি না যেটা কতটুকু কতটুকু জায়েজ না জায়েজ বা ফরোজ ওয়াজিব সুন্নত মোস্তাব এটা না দেখেন আমরা কিন্তু আমরা দাড়ি কেউ কেটে ফেলি না এটি হ্যাঁ আমরা কি দস্তর খানা ছাড়া খাওয়া দাওয়া করি কেউ করি না কি মেসওয়াক সবাই করি তো তা এখন আপনি এত এত গুরুত্বের সাথে মেসওয়াক করেন কেন এত গুরুত্বের সাথে আপনি সুন্নাগুলো রাখেন কেন দস্তর ব্যাপারে এত আপনি ইয়ে কেন গুরুত্ব দেন কেন কারণ প্রত্যেকটা সুন্না আপনি আবার করতে চান তাই না দেখেন কোন সাবি নবী সাল আলী ভাসালামের হাতে বায়াত ছাড়া দিন কবুলও করেন নাই কোনো সারিয়াও বয়া ছাড়া হয় নাই কোনো জিহাদও বয়া ছাড়া হয় নাই এবং ইমানও ছাড়া রাষ্ট্র হয় নাই অনেক ব্যাপার আছে এগুলো আপনাদেরকে আস্তে আস্তে বুঝতে হবে আমি জানি এগুলো একটু মানে টার্ন বলে একটু কঠিন আস্তে আস্তে আপনারা এগুলো বুঝবেন ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাকে আপনাদেরকে বোঝার তৌফিক দান পড়ছে দেখেন ওই ওই বিষয়টা না থাকলে আল্লাহকে সাক্ষী রেখে যখন সাহাবিরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত করেছেন যে আপনি মদিনায় আসেন আমরা যেভাবে আমাদের স্ত্রী সন্তানদেরকে নিরাপত্তা দেই আপনাকে অধিব্য আপনার সাহাবীদেরকে অধিপচ্য তারপরে নবীজি বলেছেন যে যদি তোমরা না পারো তাহলে আগেই বলে দাও ঠিক আছে এটা যদি না পারো আগেই বলে দাও তারা বলেছেন যে আমরা আমাদের জান মাল দিয়ে আপনাকে এইভাবে প্রোটেকশন নেব যেভাবে আমরা আমাদের স্ত্রী সন্তানদেরকে প্রোটেকশন দিয়ে থাকি নিরাপত্তা দিয়ে থাকে শুধু একটা প্রশ্ন তারা করেছিলেন এই ফার্মায়েল না দ্যা ফাইন না দ্যি কেয়ার আমরা যদি এই কাজটা করি আপনাকে এইভাবে আপনি হিজরত করে আসেন সাহাবিরা হিজরত করে আসে তাদেরকে নিরাপত্তা দেই তাহলে আমরা কি পাবো আমরা নবীজি বলেছেন আল না তোমরা জান্নাত তাহলে এটার উদ্দেশ্যটাও বোঝেন দুনিয়া বিঘ তাদের ছিল না দুনিয়া বি কোনো স্বার্থ তাদের ছিল না এবং এমনকি মক্কা বিজয়ের পরেও যখন ওই যে হুনাইনের যুদ্ধ হলো তখন কিছু গণিমত নবী সাল্লাহ আকর বেশি বেশি দিচ্ছেন নতুন ইসলাম ভবনকারীদেরকে আনসারি সাহাবিরা একটু চুপচাপ

কিন্তু ভাইরা এবার বলছেন এখন আমরা আর দুর্বল নাই মদিনায় সব সাহাবিন একসাথে চলে গেলেন এক জায়গায় সবাই থাকলাম তার মানে আমার একটা ভৌগোলিক জায়গা দরকার কি দরকার এটা আল্লাহ বাক আমাদেরকে বাংলার জমিন দিয়েছেন ঠিক আছে আমরা তো বাংলার জমিন আছি বাইরে চিন্তা করার সুযোগ আমাদের এখন হচ্ছে না তো জায়গা দরকার আগে ভাইনা এবং সবাই একটা জায়গায় থাকতে হবে তাই তো তারপরে নবি সাল্লাল্লাহ ওয়াহিলাসলাম কে সবাই আমির মেরেছেন না নেতা কয়েজ সেখানে এই জায়গায় আমাদের একটা প্রবলেম আছে আমরা এখানে আমরা মানে সবাই মিলে একজনকে ফিক্স করতে পারছি না বা হয়ে উঠছে না আমরা দোয়া করবো আল্লাহর কাছে আল্লাহ পর্যন্ত তার বা কোনো বান্দাকে আমাদের উপরে নিয়ে আসেন যিনি পুরো উম্মাকে নেতৃত্ব দেবে চাও তবে ইতিহাস থেকে একটা বিষয় পাওয়া যায় যে সবাই মিলে একটা জায়গায় না এসেও দিন বহু জায়গায় কায়েম হয়েছে ঠিক আছে ক্ষুদ্র ক্ষুদ্র অনেক তাইফা দিয়েও দিন কায়েম হয়েছে জরুরি না যে সবাইকে একবার একটা প্ল্যাটফর্মে নাম দেখাইতে হবে এটাও জরুরি ব্যাপার কিন্তু একজন নেতা দরকার কি দরকার একজন নেতা দরকার অনুসারী দরকার আমাদের একটা জায়গা দরকার দরকার এবং আল্লাহ আমাদেরকে পরে তারপরে এবার আমির তাই না রাষ্ট্রপ্রধান নবী এবং সেখানকার নেতা এবং আমিরও সবকিছুই তিনি তিনি মোদিনা শরৎ করলেন ওখানে গদিরা ছিল ওদের সাথে চুক্তি হলো ভাড়াগুলো পড়ে পড়ে নিন আজকে সিরাদের বই না কিনে কেউ বাড়িতে যাবেন না